হযরত খালিদ ইবনুল ওয়ালিদের আরেকটা কথা বলি যুবক। হযরত খালিদ ইবনুল ওয়ালিদকে পারস্যের বাদ সেনাপতি রুস্তম, হযরত খালিদ ইবনুল ওয়ালিদ চল্লিশ হাজার সৈন্য নিয়ে পারস্যের বিরুদ্ধে, ইরান তখনকার যুগে বলতো পারস্য সাম্রাজ্য, তো ওই পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করতে গেছিলেন। তখন পারস্যের সেনাপতি রুস্তম হযরত খালিদ ইবনুল ওয়ালিদকে জিজ্ঞেস করছিল একটা কথা যে খালেদ, তুমি একটা সেনাপতি, তুমি চল্লিশ হাজার লোক নিয়ে আসছো আমাদের পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করতে, তুমি কি জানো আমাদের সৈন্য কি পরিমাণ? তুমি জানো আমাদের শুধু নিয়মতান্ত্রিক পারস্যের সেনাবাহিনীর সৈন্য হলো দশ লাখ, দশ লক্ষ। কয় যে দশ নিয়ম মাফিক আমাদের আছে। এই দশ লক্ষ সেনাবাহিনীর মোকাবেলায় মাত্র চল্লিশ হাজার লোক নিয়ে তুমি কোন বিবেকে, কোন বুদ্ধিতে যুদ্ধ করতে আসছো? আগে এটা কর, যুদ্ধ পরে। বুঝেন নাই কথা? তোমার তোমার বিবেকটা কি? তুমি কি নিয়ে আইলা? চল্লিশ হাজার নিয়ে আইলা দশ লক্ষের বিরুদ্ধে যুদ্ধ করতে, তোমার আক্কলে কুলাইলো কেমন? প্রিয় ভাই, প্রিয় বাবা, প্রিয় নওজোয়ান, সেদিন আল্লাহর নবীর এই সাহাবী খালিদ ইবনুল ওয়ালিদ, আহ, আরব দেশে প্রবাদ বাক্য আছে, আজাজাতিন নিসা উ আইয়ালিদিনা মিসলা খালিদ। আরবের মানুষ বলে খালেদের মতো আরেকটা সন্তান জন্ম দিতে আরবের নারীরাও আজ অক্ষম। এমন আরেকটা খালেদ আরবের বুকে জন্ম নেওয়াও কঠিন, এমন সাহসী ছিলেন তিনি। তিনি বলছেন, রুস্তম শোনো, আমি জানি তোমার বাহিনী দশ লাখ, আমি এটাও জানি আমার বাহিনী চল্লিশ হাজার, অনেক ব্যবধান, এটা আমি জানি। তবে তোমার সৈন্য আর আমার সৈন্যের মধ্যে একটা মৌলিক পার্থক্য হইল, রুস্তম মনে রাখবা, তোমার দশ লক্ষ সৈন্য যুদ্ধের ময়দানে বাঁচতে যে পরিমাণ আগ্রহী, আমার চল্লিশ হাজার সৈন্য মৃত্যুবরণ করতে, শহীদ হতে তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি আগ্রহী। তোমার দশ লাখ সৈন্য বাঁচতে চায় যে পরিমাণ, আমার চল্লিশ হাজার সৈন্য মৃত্যুবরণ করতে চায় তার চাইতে বেশি পরিমাণ। এই তখন তিনি বলছিলেন, মৃত্যুকে যারা ভালোবাসে তাদেরকে হারানো যায়।